বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এখানে আজকে gorur mangso নিয়েছি, আর এই gorur mangsoর সাথে গরুর তিল্লিটা নিয়েছি, যেটা কলিজার সাথে থাকে। এটা কিন্তু খেতে অনেক মজা লাগে, আমি কিন্তু খুব পছন্দ করি। আর এখানে নিয়েছি মাংস। আর আজকে gorur mangso দিয়ে তিল্লি রান্না করে আপনাদেরকে বন্ধুরা দেখাবো। আর আমি কীভাবে রান্না করি সেটা দেখাচ্ছি। আপনারা তো কম বেশি সবাই রান্না করতে পারেন। আমি এই যে তিল্লিটা ছোট ছোট করে কেটে নিয়েছি এভাবে, আর gorur mangsoটা আমি গোটা রেখেছি, পিস হিসেবে রেখেছি। আর এখন আমি এগুলো ধুয়ে পরিষ্কার করে পানিটা ঝাড়া দিয়ে দিব। এই যে ঝাড়তে দিয়ে দিয়ে দিচ্ছি। এখন আজকে বন্ধুরা আমি কড়াইয়ের মধ্যে রান্না করব, আর এটা কড়াইয়ের মধ্যে ভুনা করলে খেতে কিন্তু ভালো লাগে। আর আমি একসাথে সবগুলো দিয়ে দিচ্ছি। এই যে মাংসটা আমি সম্পূর্ণটা একসাথে দিয়ে দিলাম। এখানে প্রায় 1.5 কেজি মাংস আছে। আর এখানে আমি পেঁয়াজ কুচি, পেঁয়াজটা নতুন পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি। এখন তো সব কিছু নতুন নতুন, শীতের সময় শীতের সবজি অনেক ধরনের সব নতুন সবজি। আর এখানে দিয়েছি আদা রসুন বাটা, স্বাদ মতো লবণ, মরিচের গুঁড়া। ঝাল ঝাল করে একটু রান্না করব, তাই মরিচের গুঁড়াটা একটু বেশি দিচ্ছি, আর পরিমাণ মতো হলুদ। যারা তিল্লি খেতে পছন্দ করে না তারা এইভাবে রান্না করবেন, খেতে কিন্তু ভালোই লাগে। আমার কিন্তু খুব পছন্দ বন্ধুরা। আর দিচ্ছি গোটা গরম মশলা, জিরা, এলাচ, দালচিনি। আর আমি তেজপাতাটা সহজে কোনো তরকারিতে ব্যবহার করি না, কোনো কম ব্যবহার করি, কারণ ওটা ভালো লাগে না। আর দিচ্ছি সাথে আমার ভাজা গরম মশলার গুঁড়া সামান্য একটু, আর আমি মাঝখানে একটু ব্যবহার করবো। আর দিচ্ছি সাদা তেল। বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব ফলো করবেন আর আমার পাশে থাকবেন, আমি যেন আপনাদেরকে নতুন নতুন ভিডিও শেয়ার করতে পারি। আপনারা যদি আমার পাশে থাকেন তাহলে আমারও ভিডিও বানাতে অনেক ভালো লাগে। তাই আমি মাংসটা সুন্দর করে মেখে নিয়েছি। আর আমি কোনো মাংস রান্না করলে হাত দিয়ে মেখেই রান্না করি, তাহলে নাকি খেতে অনেক টেস্ট হয়। এখন আমি ঢাকা দিয়ে রেখে দিলাম। এখন আমি চুলায় আগুন দিয়ে দিয়েছি, আর এখন চুলার মধ্যে রান্না করলাম। আর মাটির চুলায় রান্না বন্ধুরা আপনারা তো জানেন কম বেশি, মাটির চুলায় রান্না কিন্তু খেতে অনেক ভালো লাগে। তাই আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি মাটির চুলায় রান্না করার। এখন মাংসটা ভালো করে গুদগুদ করছে, আর এখন আমি ভালো করে একটু নেড়ে চেড়ে দিব। আর এই কড়াইয়ের মধ্যে রান্না করলে নিচে একটু লেগে যায়, তাই সাবধানে নাড়াচাড়া করতে হবে। এখন আমি মাংসটাকে কষিয়ে নিব। আর আমার বাচ্চারা আলু খেতে পছন্দ করে, তার 2-3টা আলু দিয়ে দিয়েছি মাংসর মধ্যে। এখন ভালো করে এভাবে হালকা করে ভেজে নিতে হবে আস্তে আস্তে। আর ভাজতে ভাজতে একদম দেখুন বন্ধুরা একদম কালারটা কেমন হয়েছে, কালচে একটা হয়ে গেছে, কারণ তিল্লি দিয়ে যেহেতু দিয়েছি একটু কালচে ভাব হবেই।
আর এভাবে ভুনার পরে আমি একটু ঝোলের পানি দিয়ে দিয়েছি বন্ধুরা, আর সাথে দিয়েছি ধনিয়ার পাতা। ওই সময় আপনাদেরকে আমি দেখাতে পারিনি। এই যে আমার রান্না একবার রেডি। এখন আমি একটু হালকা গ্যাসে আনে বসিয়ে দিয়েছি। আপনারা এভাবে রান্না করবেন, খেতে ভালো লাগবে। কেমন হয়েছে আমাদের কমেন্টের মাধ্যমে জানাবেন বন্ধুরা। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।